আরাফার দিনে গুরুত্বপূর্ণ চারটে আমল রয়েছে বিশেষ করে আমরা অনেকেই আমল করি কিন্তু আরাফার দিন হচ্ছে দিন যত আছে সকল দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন লাইলাতুল কদর রাতের ভিতরে সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদর আর দিনের ভিতরে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে এই আরাফার দিন এই আরাফার দিনে আল্লাহ তালার কাছে দোয়া করলে আল্লাহ তালা দোয়াটা কবুল করে নেন আরাফার দিনে বিশেষ করে এই জিলহস মাসের আল্লাপা আক্রব আলমীর নয় তারিখে আরাফার দিন বিশেষ করে হাজি সাহেবরা সবাই আরাফার ময়দানে চলে যাবে এবং সেই দিন আল্লাহ তালার কাছে দোয়া করলে আল্লাহ রব্বুল আলমী তাদের দোয়াগুলো কবুল করে নেবেন এই আরাফার দিনে আমরা চারটে আমল করব নাম্বার ওয়ান এক নাম্বার হচ্ছে রোজা রাখবো বিশেষ করে আমরা রোজা রাখার চেষ্টা করব এই নফল রোজা রবীজি সাল্লা সাল্লাম জিলহস মাসের প্রথম দশ দিনে নয় দিনে তিনি রোজা রাখতেন কোরবানির দিনে তিনি রোজা রাখতেন না এই জন্য অবশ্যই আমরা চেষ্টা করব আরাফার দিনে রোজা রাখার জন্য এখন আমাদের বাংলাদেশের ভিতরে একটা মতামত সৃষ্টি হয়েছে সেটা হচ্ছে আট তারিখে রোজা রাখবো আরাফার দিনে রোজা রাখবো নাকি জিলহাজ মাসের নয় তারিখে রোজা রাখবো বিশেষ করে আরাফার দিন একদিন যেহেতু সৌদি আরবে একদিন আগে আরাফার দিন অবস্থিত হয়ে যায় এজন্য এখন অনেকের ভিতরে একটা সমস্যা হয়ে দাঁড়িয়েছে যে আমরা কোন দিন রোজা রাখব যদি আপনি একটা মত হচ্ছে আরাফার দিনে রোজা রাখতে হবে যেহেতু সৌদি আরবে একদিন আগে আরাফার দিন অবস্থান করে আর আব্বাস রাদি আল্লাহ এবং আলী রাদি তাদের জিলহস মাসের নয় তারিখ হচ্ছে আরাফা উদ্দেশ্য আরাফা দ্বারা হচ্ছে জিলহস মাসের নয় দিনও রোজা রাখতে পারেন এবং মাসের নয় তারিখ রোজা রাখতে পারেন তাহলে আপনার দুইটা রোজা রাখলেই আল্লাহ তালার কাছে আল্লাহ তালা যে কোনো একটা আল্লাহ তালা কবুল করে নেবেন এই জন্য আপনার মনে যদি খটকা লাগে জিলহস মাসের নয় তারিখে রোজা রাখবেন সমস্যা নাই যদি আপনার খটকা লাগে তাহলে আরাফার দিনও রোজা রাখবেন জিলহস মাসের নয় তারিখেও রাখবেন এতে কোনো সমস্যা হবে না

বিশেষ করে আমরা অবস্থান করতে পারি নাই আমরাও এই আমলটি করার চেষ্টা করব এই আমলটি আমরা করবো বিশেষ করে এই দোয়াটি পড়লে আল্লাহ পাক আলামিন ওই বান্দার স্যাটিসফাই হয়ে যান খুশি হয়ে যান এজন্য জন্য এক নম্বর আমল হচ্ছে কি বলেন তো রোজা রাখা মাশাআল্লাহ আল্লাহ দ্বিতীয় নাম্বার আমলই হচ্ছে আল্লাহ তালার কাছে দোয়া করা তিন নাম্বার আমল হচ্ছে এই দোয়াটি পড়া লাইল আহদাহুল্লাহ সারিক আলাহ তিন নাম্বার আমল হচ্ছে যেহেতু এই দিনে অনেকেই রোজা রাখে আপনি ইফতার করানোর ট্রাই করবেন যদি আপনি ইফতার করাতে পারেন তাহলে এই ব্যক্তি রোজা রেখে যে পরিমাণ সব পেয়েছে তার একটি সবের পার্সেন্টেজ আল্লাহ তালা আপনার আমল নামায় দিয়ে দিবেন আপনি অবশ্যই আপনি অবশ্যই এই দিনে আপনি দান করার চেষ্টা করবেন ডোনেশন করার চেষ্টা করবেন ইফতার করাতে পারেন না আপনি ডোনেশন করেন দান করে দেন দান করলে আল্লাহ তালা বান্দার প্রতি খুশি হয়ে যান আল্লাহ তালা যদি বান্দার প্রতি রাগন্বিত হয়ে যান তাহলে বান্দা যদি আল্লাহ জন্য ডোনেশন করে দান করে আল্লাহ তালা ওই বান্দার প্রতি খুশি হয়ে যান বলেন সুবাহ আল্লাহ এই জন্য আপনি এই আরাফার দিনে দান করার চেষ্টা করবেন যতটুকু পারেন আপনি দান করবেন এবং চার নম্বর হচ্ছে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন যত বেশি দোয়া করবেন আপনার দোয়াগুলো কবুল হচ্ছে না অ্যাকসেপ্ট হচ্ছে না আরাফার দিনে আপনি দোয়া করেন এই দিনে আপনি রোজাও রাখবেন রোজা রেখে আপনি আল্লাহর কাছে দোয়া করবেন এই আরাফার দিনের গুরুত্বপূর্ণ চারটে আমল অবশ্যই আমরা আমল করার চেষ্টা করবো এক নম্বর হচ্ছে কি বলেন তো এক নাম্বার হচ্ছে রোজা রাখা দ্বিতীয় নাম্বার আপনি দোয়া লাহুল তৃতীয় নাম্বার হচ্ছে রোজাদারকে ইফতার করানো অথবা দান করা ডোনেশন করা এবং চার নম্বর হচ্ছে আল্লাহ তালা কাছে বেশি বেশি করে দোয়া করা গুনাহের জন্য ক্ষমা চাওয়া ইস্তেফার করা আল্লাহ তালা আমাদের সকলকে এই চারটে আমল করার তৌফিক দান করে